ছেলেটির নাম ছিল রাফি। ছোট্ট শহরে একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, মা একজন গৃহিণী। ছেলেটা শহরে পড়তে এসেছিল, ভালো রেজাল্ট করত, নিজেকে খুব স্মার্ট ভাবত। রাফির ধারণা ছিল সংসার এটা খুবই সোজা ব্যাপার, সকালে অফিস, রাতে টিভি, এই তো জীবন। একদিন রাফি চাকরি পেল। কিছুদিন পরেই প্রেম করতে শুরু করলো, আর তারপরেই বিয়ে। বিয়ের শুরুর দিকে সবকিছুই স্বপ্নের মতো চলছিল, কিন্তু দিন যত যেতে লাগলো ততই ছোট ছোট বিষয়গুলো রাফিকে বিরক্ত করতে লাগলো। একদিন রাফি ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। ঘরে ঢুকলো মুখ গোমড়া করে। স্ত্রী বলল, ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে। এ কথা শুনেই রাফি রেগে বলল, তুমি সারাদিন করোটা কি? একটু ভাতও গরম রাখতে পারো না? স্ত্রী চুপ করে গেল, কিছুই বলল না। এরকম ছোট ছোট তর্ক, মান অভিমান, কথার খোঁচা একটা সময় সংসার বিষিয়ে উঠল। হঠাৎ রাফি একদিন তার মাকে ফোন করলো। মাকে বলল, মা, মা, জীবনটা কেন এত জটিল লাগছে? তোমাকে তো দেখেছি, তুমি তো সবকিছু হেসে হেসে ম্যানেজ করতে। তখন মা বললেন, তোর বাবা চুপচাপ ছিল, সবকিছু বলতো না। তোর বাবা সবকিছুই মানিয়ে নিয়েছিল, সাথে আমিও। সংসার মানে জিততে নয়, বোঝাতে হয়। এ কথা শুনে রাফি চুপ হয়ে গেল। এরপর একদিন স্ত্রী বলল, তুমি কি একটু ভাবো না আমি একা থাকি দিনভর? আমিও কারো মেয়ে, আমিও মানুষ। এ কথাগুলো রাফি চুপচাপই শুনল, কোনো উত্তর দিল না। সেদিন রাতে রাফি অনেক কেঁদেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে স্ত্রীর হাতে একটা চিরকুট ধরিয়ে দিল, আমাকে ক্ষমা করো, আমি তোমার কষ্টগুলো বুঝতে পারিনি। এখন থেকে আমরা একসাথে চলি, না বুঝলেও বুঝিয়ে দিও, শিখে নিব। তারা আবার সংসার শুরু করলো, ভুল থেকে শিখে নেওয়া শুরু করলো, ধৈর্য নিয়ে এবং ভালোবাসা দিয়ে সংসার শুরু করলো। জীবনে আমরা অনেক কিছু বুঝি দেরিতে, কিন্তু ভুল যখন বুঝি তখন যদি সংশোধন করি, সেটাই হয় সত্যিকারের জীবন। সংসার মানে শুধু দায়িত্ব নয়, এটা অনুভবের জায়গা। শেষ পর্যন্ত রাফির মায়ের কথাই ঠিক ছিল।